নার্সিং ও midwifery College Noakhali, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান যার পূর্বে নাম ছিল নোয়াখালী নার্সিং ইনস্টিটিউট। এর ঠিকানা সদর হসপিটাল, সদর নোয়াখালী অবস্থিত। এখানে তিনটি কোর্স রয়েছে, Diploma in Nursing Science and Midwifery 80টি seats, যেখানে ছেলে মেয়ে সবাই ভর্তি হতে পারবে যে কোনো গ্রুপ থেকেই। ছেলেদের 10% সিট থাকবে, এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। আরেকটি কোর্স রয়েছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে বা ভর্তি হতে পারবে, সেখানে 25টি সিট রয়েছে, এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। আরেকটি কোর্স নতুন চালু হয়েছে, সেটি হলো বিএসসি নার্সিং, 50টি সিট, যেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, তবে বিজ্ঞান গ্রুপের হতে হবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 7 পয়েন্ট থাকতে হবে। তারপর ভর্তি পরীক্ষা দিতে হবে, যেখানে পাস মার্ক 40 থাকবে, এমসিকিউ আকারে প্রশ্ন থাকবে 100টি। আর ভর্তি পরীক্ষায় 100 মার্কের পাশাপাশি জিপিএ 50 মার্ক থাকবে, টোটাল 150 মার্ক। 150 মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান প্রশ্ন থাকবে এবং বিএসসিদের ক্ষেত্রে সাধারণ বিজ্ঞানের জায়গায় পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান প্রশ্ন থাকবে। আর তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়, তবে কোনো ধরনের নেগেটিভ মার্ক নেই। আর পড়াশোনা খরচ, যেহেতু সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা সম্পূর্ণ ফ্রি মোটামুটি। আর ভর্তির সময় মানে 5 থেকে 10 হাজার টাকা আনুমানিক খরচ হতে পারে, একটু কম বেশি হতে পারে। আর যে কোনো তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।